সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকগণ এবং শিক্ষক মণ্ডলী, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো একটি প্রশ্ন সবার মাথায় ঘোরপাক খাচ্ছে, আর তা হলো নতুন কারিকুলাম বাতিল হয়েছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করব যে নতুন যে কারিকুলাম রয়েছে তা বাতিল হয়েছে নাকি অন্য কোনো বিষয় রয়েছে, A to Z এই ভিডিওতে ডিসকাস করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন, আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখছেন। তো এই নিউজটি প্রকাশ করেছে সময়, অর্থাৎ সময় নিউজ। তো এটা গত দিন অর্থাৎ 10 আগস্টে একটি নিউজ। তো এই নিউজ সম্পর্কে এখন আলোচনা করব। সো এখানে যে টপিক রয়েছে বা শিরোনাম রয়েছে তা হচ্ছে নতুন কারিকুলাম বাতিল নিয়ে যা জানালো এনসিটিবি, অর্থাৎ এনসিটিবি নতুন কারিকুলাম নিয়ে যেসব তথ্য দিয়েছে তা এই ভিডিওতে শেয়ার করব। সো নতুন কারিকুলাম বাতিল হওয়ার খবরটি সঠিক নয় বলে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের অর্থাৎ এনসিটিবি চেয়ারম্যান প্রফেসর ফরহাদুল ইসলাম। অর্থাৎ নতুন যে কারিকুলাম রয়েছে তা এখনও বাতিল হয়নি। তো অনেকেই আলোচনা করতেছে যে নতুন কারিকুলাম নাকি বাতিল করা হয়েছে, কিন্তু এখনও নতুন কারিকুলাম বাতিল করা হয়নি। এটা এই নিউজে প্রকাশ করা হয়েছে এবং যিনি প্রকাশ করেছেন তিনিও এনসিটিবি চেয়ারম্যান প্রফেসর ফরহাদুল ইসলাম। শনিবার 10 আগস্ট গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন তিনি। এনসিটিবি চেয়ারম্যান বলেন, কারিকুলাম বাতিল করার এখতিয়ার এনসিটিবির নয়, এটি সরকারের নীতিগত সিদ্ধান্তের ব্যাপার। সরকারের সিদ্ধান্তে এ কারিকুলাম গ্রহণ করা হয়েছে, এখন এটি বাতিল করতে হলে সরকারের সিদ্ধান্ত নিতে হবে। তিনি জানান, নতুন শিক্ষা কারিকুলামের অধীন কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। অর্থাৎ নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন এবং সংশোধনের যে কাজ তা স্থগিত করা হয়েছে, কিন্তু কারিকুলাম সরাসরি স্থগিত করা হয়নি। চেয়ারম্যান বলেন, অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। আগামীকাল অর্থাৎ রবিবার থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি আপাতত স্থগিত করা হয়েছে। অর্থাৎ রবিবার অর্থাৎ আজকে যে কর্মশালা হওয়ার কথা ছিল বগুড়াতে তা স্থগিত করা হয়েছে। অর্থাৎ এই নিউজ থেকে একটি বিষয় পরিষ্কার, আর তা হলো নতুন যে শিক্ষা কারিকুলাম রয়েছে তা এখনও বাতিল করা হয়নি, কিন্তু নতুন যে শিক্ষাক্রম রয়েছে তার কর্মশালা, প্রশিক্ষণ, সংশোধন, পরিমার্জনের যে প্রক্রিয়া রয়েছে তা স্থগিত করা হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.